এগিয়ে নিয়ে যাওয়া, পতাকাকে ধরে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা মানুষের, সবাই। আমরা সবাই আসুন, এত মহৎ একটা উদ্দেশ্যকে আমরা সবাই সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাই, পাশে থাকি, আনন্দে থাকি। অনেক অনেক সমস্যা থাকে, যে কোনো কিছু করতে গেলে তার পিছনে সমস্যা না থাকলে বুঝতে হবে সেই কাজটা সঠিক হচ্ছে না। অতএব এই যে প্রতিকূলতা আসছে, এই যে সমস্যার সম্মুখীন উনি হচ্ছেন বা হচ্ছে বিভিন্ন রকম ভাবে, সেগুলো কিন্তু সত্যি কাজটা সুন্দর হবে বা হচ্ছে বলেই এই প্রতিকূলতা আসছে। আমার বিশ্বাস এই দাদা ঠাকুরের অনুষ্ঠান আরো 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 বহু বছর চলবে, কারণ দাদা ঠাকুর আজও আধুনিক, আজও বড্ড প্রাসঙ্গিক। কারণ দাদা ঠাকুর একটা কথা বলে গিয়েছিলেন, উনি তো প্যারোডি করতেন, উনি বলেছেন আমরি বাংলা ভাষা তার বাঁচার নাইকো আশা। সত্যি এই বাং হিং, হিং বাং ইং বাং আর হিং বাং ইং, এই যে জগাখিচুড়ি ভাষাগুলো তৈরি হয়ে গেছে, ইংরেজি বাংলা হিন্দি মিশিয়ে সবাই কথা বলছে, কোনো ভাষার মধ্যে কোনো লাইনের মধ্যে কোনো মানে দাঁড়াচ্ছে না, অদ্ভুত একরকম, যেটা শুনেও ভালো লাগছে না, যেটা শুনে বা বলেও আমরা আনন্দ পাচ্ছি না, কানে নিয়েও আমরা সুখ অনুভব করছি না। সেটা অনেক দিন আগে উনি বলে গিয়েছিলেন। কতটা দূরদৃষ্টি সম্পন্ন সেই মানুষ ছিলেন দাদা ঠাকুর। সেই দাদা ঠাকুরের আধুনিকতাটাকে এবং প্রাসঙ্গিকতাটাকে আমরা মাথায় নিয়ে যদি এগিয়ে যেতে পারি, তাহলেই আমাদের জয়। দাদা ঠাকুর আমাদের, দাদা ঠাকুর সকলে। দাদা ঠাকুরকে যেমন অপূর্ববাবু এবং আপনারা অনেকেই এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমার আশা রইল আপনারা যদি চান আমি সব সময়ের জন্য আপনাদের পাশে থাকব। আজকে আপনারা যেভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, জানি না আমি কতটা এটার জন্য যোগ্য, কিন্তু আমি সত্যি বলবো আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য। শুধু একটাই কথা বলি, এই যে বললাম প্রতিকূলতা, আমার একটা গানের লাইন মনে পড়ছে, আমি একটু দু লাইন গাইছি। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তার সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? সত্যি ইচ্ছে থাকলে কোনো কিছুই বাধা হতে পারে না, এইভাবেই এগিয়ে চলুক। আচ্ছা, আমাকে একটু সময় দিন, আমাকে একটা ডায়লগ বলার জন্য অনুরোধ করেছিলেন, এটা না করে গেলে বোধহয় আমার খারাপ লাগবে। আমি পূবের ময়না বলে জি বাংলায় একটি সিরিয়াল করতাম। সেই সিরিয়ালে আমি জমিদার গিন্নির একটা চরিত্র করতাম। সেখানে বাঙাল ভাষাতেই কথাটা হতো, কারণ ঢাকার প্রেক্ষাপটে হতো। এখানে জমিদার গিন্নি খুব অসহায় অবস্থায় রয়েছে, কারণ তার সন্তান মারা গেছে, তার যে বৌমা অন্তঃসত্ত্বা, সে মানসিকভাবে ভারসাম্যহীন। সে সময় হিরো হিরোইন ছদ্মবেশে এসে এই পরিবারের পাশে দাঁড়ায়। এখানে জমিদার গিন্নি তার সন্তান হারানোর কথাটি বলছেন, আমি সেই কথাটা একটু আপনাদের সামনে বলি। জানো তো মা, আমগো ঘরেও না গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, আর ঘর আলো করা চাঁদের মতো পোলা ছিল। এলাকা সকলে বলতো, জমিদার গিন্নি না খুব পুণ্যবতী, এমন চাঁদের পানা খোকা যার ঘরে, রূপে গুণে আহা, সে তো একেবারে দশের দশ নয়, দশের একজন। সবাই বলতো জমিদার ঘরে একেবারে উত্তরসূরি এসেছে। সেদিন শহরে যাইব বলে পোলা আমার বেরোবার জন্য তৈরি হচ্ছিল। আমি কইলাম, বাবা আজ যেন মনটা ঠিক লাগছে না, আজ যাইস না। শহরে লেখাপড়া করা ছেলে তো, মায়ের এসব কথা কুসংস্কার বলে উড়াইয়া দিল।
আমি কইলাম, যাইস না বাপ, যাইস না, আজ আজ যাইস না। চলে গেল, চলে গেল, চলে গেল ছেলেটা, ছেলেটা আমার চিরদিনের মতো। আর আসে না। আমার তার বাসনের কোনো উপায় নাই মা। কাল লাইগা বাসুম, কিসের জন্য বাসুম? মরণই ভালো মা, মরণই তো আমার ভালো। মায়ের সামনে সন্তান চলে গেলে মরণই ভালো। কিন্তু কিন্তু মা দেখো, আমি এখনো বাইসে আছি। কেন জানো? ওই যে বৌমার গর্ভে যে বাচ্চাটা বাড়তাছে, ও আমারে ডাক্তার কইছে, ঠাম্মা ঠাম্মা, শেষেরও শুরু আছে গো, শেষেরও শুরু আছে, চলে যেও না ঠাম্মা, শেষেরও শুরু আছে। আমি আজও বেঁচে আছি সেই শেষের শুরুর জন্যে গো মা, সেই শেষের শুরুর জন্যে গো মা, সেই শেষের শুরুর জন্যে। ধন্যবাদ। আপনারা এভাবেই পাশে থাকুন, আনন্দে থাকুন, এইভাবেই সৃজনে থাকুন। খুব ভালো লাগলো আপনাদের এইভাবে সম্বর্ধনায়, এইভাবে আমাদেরকে আপন করে নেওয়ায়। আমরা আজও আপনাদের কাছে ঋণী হয়ে রইলাম। সকলকে শুভরাত্রি, ভালো থাকুন।
এই হয়, পুরনো হয়ে গেছি না, সবার সাথে মাইক্রোফোনটা যে কটা লোক ছিল সে কটা লোক চলে যাচ্ছে, শুধু আপনারা একটু ভালো তাই থেকে গেছে। যাই হোক, আমি দাদা ঠাকুর সম্বন্ধে নতুন করে আপনাদের আর কিছু বলবো না, কারণ আপনারা আমাদের চেয়ে বেশি জানেন, কারণ আপনারা এই পীঠস্থানে তার জন্মস্থানের শরিক আপনারা। আর সবাই বলেছে, কেউ না কেউ গানের মাধ্যমে, নাচের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে সবাই বলেছে। নতুন করে আমি আর দাদা ঠাকুর সম্পর্কে আপনাদের বলে ভারাক্রান্ত করছি না। যেটা বলছি, যেটা কালকে হয়তো একটা ঘটনা বলছি, কালকে হয়তো আমার আশাই হতো না। মানে আমার দাদা, বোন, বন্ধু বান্ধব, এই যে আমরা যে একসাথে এসেছি কলকাতা থেকে, সকলে ট্রেনে উঠে গেছে। আমি তখন টালিগঞ্জ থেকে শিয়ালদায় ঢুকবো, শিয়ালদা এসে আমি এই বালুঘাট এক্সপ্রেসটা ধরবো। প্রাকৃতিক দুর্যোগ এমন শুরু হলো, ঝড় বৃষ্টি। ঠিক আমি যেই ট্রেনটা, সেই ট্রেনটার ওভার লাইনটা কেটে গেল। 40 মিনিট দাঁড়িয়ে ছিলাম। ওরা বারবার করে ফোন করছে যে সত্যদা কোথায় তুমি, কোথায় তুমি? আমি বললাম আমার কোথায় যাওয়া হবে না, তুমি চলে যাও, তোরা চলে যা, ও নিশ্চিত থাক, অপূর্ববাবু ওখানে ওদের রিসিভ করবে। কি মনে হলো, আর কপাল হাতড়াচ্ছি যে আমার ভাগ্যটা খারাপ, আমার সঙ্গে সাথ দিচ্ছে না, আমি দাদা ঠাকুরের ওখানে যেতে পারবো না। ইন the mean time আমি ওই অপূর্ববাবুকে ফোন করলাম যে দাদা এরকম অবস্থা, আমি কি করবো? ঐশ্বরিক একটা শক্তি দিয়ে আমাকে একটা কথা বললেন, বললেন আপনি কি বাইরে? হ্যাঁ বাইরে। বলে তাহলে আপনি জঙ্গিপুরে আসছেন, পৃথিবীর কোন শক্তি নেই আপনাকে আটকাবে। তাই আমি ওনার পরামর্শে, ওনার সাজেশনে আমি কিন্তু জাস্ট ওদের থেকে আধ ঘন্টা পরে আমি কিন্তু জঙ্গিপুরে এসে পৌঁছেছি। সবটাই ওই দাদা ঠাকুরের জন্য, আর দাদা ঠাকুরের শরিক এই অপূর্ব চক্রবর্তীর জন্য। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন।
আচ্ছা, শেষ হয়ে গেছে, একটা অ্যানাউন্স আছে আমার। প্রথম কথা বলে রাখি সবাইকে, যেটা বলা হয়নি তখন, যে এই সমগ্র অনুষ্ঠানটি আমাদের বলো কলকাতা টিভির ফেসবুক পেজে লাইভ টেলিকাস্ট হয়েছে। BOLO KOLKATA TV Facebook page সমগ্র অনুষ্ঠানটি পাবেন, লাইভ হয়েছে। এবং তাছাড়াও প্রচুর রেকর্ডেড ভার্সন এবং ছবি সবকিছুই পেজে পাবেন। সবার জন্য বললাম, ওখান থেকে পেয়ে যাবেন। আমাদের যত সামান্য চেষ্টা মাত্র, কেন পরিসরে কম, মানে কম লোক নিয়ে এসেছি যতটা সম্ভব। আর এবার একটা অ্যানাউন্স আমরা করব, সেটা বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে। বলো কলকাতা টিভি পরিবারের খুব অ্যাক্টিভ এবং সম্মানীয় সদস্য সঞ্জীব দা, সঞ্জীব সরকার এবং সত্যম দা, সত্যম মজুমদার, দুজনকে ডেকে নেব, কারণ ওনারা বলো কলকাতা পরিবারের খুব অনেক দিনের মানে শুরু সদস্য।
এবং আমার দুই দাদা প্রচুর বছরের রিলেশন, তা আমি এখানে অপূর্বদাকে ডেকে নেবো একটু, আর এই শিক্ষানিকেতনের কয়েকজনকে সামনে থাকতে বলবো। অপূর্বদা একটু আসবেন প্লিজ, বেশি সময় নেব না। হ্যাঁ দিদিমণি আপনিও আসুন। দিদিমণি বললাম কারণ দিদিমণি ডাকটা না খুব ভালো লাগে, ছোটবেলা বলতাম তো, এখন আর কেউ বলে না, ম্যাডাম বলে, ম্যাম বলে, মিস বলে। আচ্ছা অপূর্বদা আছে, আমি সঞ্জিত দাকে আর সত্যদাকে বলবো দিদিমণিকেও আসতে, আগে আসতে, যে আমরা বঙ্গগৌরব উৎসব একটা অভিনব উৎসব আমাদের, কি সেটা পরে জানবেন। বঙ্গগৌরব উৎসব, ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ভার্সন, সেই বঙ্গগৌরব উৎসবে কাজকর্ম দেখে দাদা ঠাকুর শিক্ষানিকেতনকে 2025-এ বঙ্গগৌরব উৎসবে সম্মানিত করব কথা দিলাম, এবং বঙ্গগৌরব উৎসব তুলে দেব। তার জন্য আমরা প্রথমে সত্যদা আর সঞ্জিতাকে দিয়ে আমাদের বঙ্গগৌরব উৎসবের ইনভিটেশন কার্ড তুলে দিলাম। দাদা ঠাকুর শিক্ষানিকেতনকে সবাইকে যেতে হবে, সবাই মিলে যাবে। একটু চলে আসবেন সভাপতি, আসুন আসুন নিতাই বাবু আসুন। আমি সবার নাম তো ঠিক জানি না। দাদা ঠাকুর শিক্ষানিকেতনকে আমরা বঙ্গগৌরব উৎসবে সম্মানিত করব, তো সেই মুকুট আপনারা নিজেরা গিয়ে তুলে আনবেন।
আমরা আনন্দিত যে শুধু তাই নয়, এই বছরটা আমাদের সম্মান পাচ্ছি। আমরা আইএসও যেমন পেলাম, তেমনি বঙ্গ গৌরব সম্মানে সম্মানিত হব, এই ভাবনা বা আপনাদের আশীর্বাদ আমাদের অনেক এগিয়ে নিয়ে গেছে। আজকে সুন্দর দিনে শুভক্ষণে সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সবাই ভালো থাকুন এই আশা রেখে আমাদের এই অনুষ্ঠান আমরা শেষ করব। তার আগে দাদা কিছু বলবেন।
হ্যাঁ, আগামী 2রা আগস্ট এবং 3রা আগস্ট হাজরা সুজাতা সদন কলকাতায় বঙ্গগৌরব উৎসব। আর আমাদের বলো কলকাতা টিভি পরিবারের বা বলো কলকাতা টিভি প্রত্যেক বছরে একটি করে পত্রিকা বেরোয়, সেই পত্রিকার 4 বছরের 4টে সংখ্যা তুলে দিলাম আপনাদের। ভালো থাকবেন, শুভরাত্রি।
এবারে আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের অত্যন্ত কর্মঠ, সময় নিষ্ঠ একজন মানুষকে, অপূর্ব চক্রবর্তী। তার আগে একটা কথা বলে নিই, আজকে এই অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমি আন্তরিকভাবে অনেক প্রচেষ্টা করেছি, অবশ্যই ভুল ত্রুটি হয়েছে। আমি করজোড়ে অপূর্বদের কাছে এবং যারা রয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, এবং যদি ভালো কিছু করতে পারি আন্তরিক প্রচেষ্টায় সেটা করার চেষ্টা করেছি। আশা করি আমাকে আপনজন ভেবে সেই মার্জনা করবেন। অপূর্বদার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমরা এই সমস্ত প্রোগ্রাম আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের বাচ্চাদেরকে মানুষ করুন, আর আমরা সবাই ভালো থাকতে চাই। আর আজকের যাই ভালো খারাপ যাই হোক না কেন, এই মঞ্চে শেষ, আবার নতুন করে শুরু হবে। তাই শেষ যার শুরু তার। ধন্যবাদ।